দেশের মাটিতে যতদিন পর্যন্ত শান্তি শৃঙ্খলা বজায় না আসবে ততদিন পর্যন্ত এই ছাত্র সমাজ অবস্থান করবে।
সন্ত্রাসীদের আস্তানা আমার ভাইয়ের রক্ত, আবু সাঈদের রক্ত, মুগ্ধ রক্ত, সাগরের রক্ত, আওয়ামী লীগের আস্তানা, চালো রে চালো।
ছাত্র আন্দোলনের মাধ্যমে, একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে এই রাষ্ট্রে আবার নতুন করে আমরা স্বাধীনতা এনেছিলাম। কিন্তু আমরা স্বাধীনতা এনে দেওয়ার পরও আমরা দেখতে পেয়েছি এই দেশের বাইরে গিয়ে কিছু সন্ত্রাসী বাহিনী, ওই খুনি ফ্যাসিবাদীরা, তারা আবারও এই দেশকে অস্থিতিশীল করার জন্য একটি পায়তারা করছে। আমরা শিক্ষার্থী ভাইরা মনে করেছিলাম আমরা এই দেশকে স্বাধীন করে এনে দিয়ে আমরা হয়তোবা পড়ার টেবিলে ফিরে যাব, আমাদের ক্যাম্পাসে ফিরে যাব। কিন্তু ভারতের মধ্যে বসে কিছু দালাল, কিছু ফ্যাসিবাদ, কিছু সন্ত্রাসীরা এখনো এদেশকে যে অরাজকতা বিশৃঙ্খলা পায়তারা করছে, আমরা বাধ্য হয়ে আবারও রাজপথে ফিরে এসেছি। বন্ধুগণ, আপনারা জানেন গত জুলাই মাসে 5 শুরু করে 5ই আগস্ট পর্যন্ত আমাদের এদেশে ওই ফ্যাসিবাদ, অবৈধ জালিম, তারা এদেশে অগণিত ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করেছে। তারা শুধু হত্যাই করেনি, তারা এখন রাষ্ট্রকে বিশৃঙ্খলার পায়তারা করছে। ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, আমাদের প্রতিবেশী রাষ্ট্র। আমরা ভারতকে উদ্দেশ্য করে একটা কথাই বলতে চাই বন্ধুগণ, ভারতের মধ্যে বসে যদি এদেশে কেউ উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করার পায়তারা করে, কোনো ধরনের বিশৃঙ্খলা করার পায়তারা করে চেষ্টা করে, তাহলে কিন্তু আমরা এটা মেনে নেব না। বন্ধুগণ আমার, এই ছাত্র সমাজ এই দেশের মাটিতে যতদিন পর্যন্ত শান্তি শৃঙ্খলা বজায় না আসবে ততদিন পর্যন্ত এই ছাত্র সমাজ অবস্থান করবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, বিগত কয়েকদিন যাবৎ যারা রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছেন সকল শিক্ষার্থী বন্ধুদেরকে আমি ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই সাংবাদিক ভাইদেরকে।
হামলা এবং হত্যাযোগ্য বৈধতা দিয়েছে এবং ফাঁসিবাদী ব্যবস্থা বারংবার কায়েমের চেষ্টা করেছে, তাদের দ্রুত সময় অপসারণ ও নতুন সরকারে তাদের নিয়োগ বাতিল করে বিচারের আওতায় আনতে হবে। প্রশাসন ও বিচার বিভাগ যারা এতদিন বৈষম্য শিকার হয়েছে তাদের জন্য দ্রুত সময়ে সুযোগের সমতা নিশ্চিত করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা এই দাবিগুলো পেশ করছি। যত দ্রুত সম্ভব এই সন্ত্রাসীদেরকে বিচার করতে হবে। এদেরকে যদি আপনারা বিচার না করেন আপনাদেরকে পস্তাইতে হবে।
হাসিনা পালাইছে।